আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এ জাকারিয়া ভাই নাকি?
জি ভাইয়া,
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
ও, এখানে ঘোরাফেরা করতেছেন? জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো।
জি, হাঁটতেছি বিকালবেলা।
তো আপনার সাথে কি কিছু সময় হবে আপনার হাতে?
জি ভাইয়া বলেন।
ও, আমি একটা বিষয় আপনার সাথে শেয়ার করতে চাচ্ছিলাম। সেটা হলো, আমরা একটা দু একদিন আগে একটা ভিডিওতে দেখেছি যে এক আমাদের দিনী ভাইয়ের দাড়ি ধরে কোন এক লোক যেন তার দাড়ি ধরে টানা হেঁচড়া করছে এবং তাকে মারধর করছে। এই বিষয়ে আপনি কি বলতে চান? এ বিষয়ে দুই দুই একটা কথা জাতির উদ্দেশ্যে বলে দেন।
জি ভাইয়া, আসলেও খুবই লজ্জাজনক বিষয় এটা যে আমাদের সামনে, মানে আমরা বাংলাদেশে থাকি, উলামা একরামের দেশ, যেখানে অধিকাংশ মুসলমান, যে এই দেশে এমন ঘটনা শুধু আজকে নয়, এর আগেও বহুবার ঘটেছে।
জি জি জি
যে কোরআনের মধ্যে আছে যে ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে মুসলমান মুসলমানের ভাই, মুমিন আরেক মুমিনের ভাই।
জি জি
এই হিসেবে যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এই হিসেবে একজন মুমিনকে, একজন মুসলমানকে এমনভাবে দাড়ি ধরে টানা হেঁচড়া করা হয়েছে, এটা আমাদের দিনী ভাইয়ের দিনী ভাইকে করা হয়েছে, এজন্য আসলেও আমরাও লজ্জিত। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল মুসলিম আকুল মুসলিম, এক মুসলমান অপর মুসলমানের ভাই।
জি
এই হিসাবে আমি বলতে চাই যে যে দাড়ির গুরুত্ব অপরিসীম, যে দাড়ি হচ্ছে আম্বিয়া ইকরামের সুন্নত, সমস্ত নবীর সুন্নত হচ্ছে দাড়ি।
জি
এজন্য যে দাড়ির মান মর্যাদা, একজন মানুষ অপরাধ করতে পারে, যদি সে অপরাধ করে থাকে তাহলে তার উপযুক্ত শাস্তি হবে, এটা আমরা কামনা করি।
জি
কিন্তু তারপরে চেহারায় এবং দাড়ির ভিতরে আঘাত করা, দাড়ি ধরে টানা হেঁচড়া করা, এটা কিন্তু এটা মানুষের মানে আসলেও সুন্নত আর মুসলমান হিসেবে কখনোই এটা একজন অপরজনের এটা করতে পারে না। এজন্য যে দাড়ি নিয়ে টানা হিচড়া করেছে, দাড়ি হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত এবং গুরুত্বপূর্ণ একটা সুন্নত। এজন্য যে বা যারা এই কাজ করেছে,
শাস্তি পরে।
যে বা যারা এই কাজ করেছে তাদেরকে এবং তাদের সাথে যারা সংশ্লিষ্ট, বর্তমান বাংলাদেশে যে পরিস্থিতি দেখা যাচ্ছে যে যেখানে সেখানে ওলামা ইকরামকে অপমানিত করা হচ্ছে, লাঞ্ছিত করা হচ্ছে, বঞ্চিত করা হচ্ছে, তাদেরকে মারধর করা হচ্ছে।
জি
এই জন্য আমি বলতে চাচ্ছি যে যে বাংলাদেশের বর্তমান যারা বাংলাদেশকে চালাচ্ছেন, অন্তর্বর্তীকালীন সরকার সহ যারা আছেন, সেনাবাহিনী এবং পুলিশ ভাইয়েরা যারা আছেন, বিভিন্ন দলের যারা আছেন, তাদেরকে আমি বলতে চাচ্ছি, এই লোকটা যে বা যে যে বা যেই সংগঠন করুক না কেন, সে বিএনপি হতে পারে, জামাত হতে পারে এবং আরও যে দল আছে যে কোনো দলের হতে পারে, সেটা আমি বলতে চাচ্ছি না যে যে কোনো দলের হোক, আমি চাচ্ছি যে যেই হোক।
জি, যে কোনো দলের হতে পারে, সে যে হোক এটা, কারণ আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজা আঘাত করেছে সে যে।
হ্যাঁ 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 জি অবশ্যই।
আচ্ছা, যে যে ব্যক্তি আঘাতটা করেছে, আচ্ছা আপনি আপনার পক্ষ থেকে কি মানে জাতির উদ্দেশ্যে কি বলতে চাচ্ছেন তার শাস্তির ব্যাপারে?
আমি তার শাস্তির ব্যাপারে বলতে চাচ্ছি যে তাকে এমন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া দরকার যাতে করে আগামী প্রজন্ম এটা মনে রাখে যে এমন কোনো কাজ মানে ধাড়ি ধরে টানা হেঁচড়া করা, টুপি নিয়ে, পাঞ্জাবি নিয়ে ইত্যাদি নিয়ে ওলামা ইকরামের আলেমদেরকে হেনস্থ করা যাবে না।
জি জি, এক কথায় আলেমদেরকে হেনস্থা করা।
এটা যেন মানুষ দৃষ্টান্তমূলক শাস্তি দেখে সামনের সামনের যে প্রজন্ম আছে তারা যেন এ থেকে শিক্ষা গ্রহণ করতে পারে।
জি জি অবশ্যই।
এজন্য বাংলাদেশ সেনাবাহিনী সহ আরও যত দল আছে, আমার পুলিশ ভাইরা, এদের কাছে আমি আবেদন করব যে তাকে এমন দৃষ্টান্তমূলক শাস্তি দেন যাতে করে এমন কাজ আর কেউ না করতে পারে।
জি জি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।